আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? এগুলো হলো আমাদের রিজেক্ট প্রোডাক্টগুলো। যারা রিজেক্ট প্রোডাক্ট নিতে চাও, সবই তো রিজেক্ট, কিন্তু একটু রিজেক্টের ভিতরে বেশি রিজেক্ট যেগুলো, ওইগুলো যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবা। মাত্র মাত্র এই লোন থ্রি পিসটা টোটালি পাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে নিয়ে নেবা। এগুলো বাসায় পরে নিবা, তোমরা রিপেয়ারিং করে নাও। পাঁচশো টাকা দিয়ে দিলাম, পাঁচশো পঞ্চাশ না পাঁচশো টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা। এটা দেখো খুবই সুন্দর একটা লোন থ্রি পিস। আর এই যে হলো উন্না, হুম এটা রিজেক্ট না, এটা হলো আনসেটিং আসছে। পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা, বাসায় পরে ফেলবা। হুম পাঁচশো পঞ্চাশ। এগুলো সব আমাদের সাড়ে সাতশো টাকার লোন, সব সাড়ে সাতশো টাকার লোন। এই যে আরেকটা খুবই সুন্দর একটা, আরে হইছে তো
বোঝা যাচ্ছে না তো। খুব টাকা
পাঁচশো পঞ্চাশ। এটা পাকিস্তানি একটা ড্রেস, কি রিজেক্ট আসছে দেখি। হুম এটা কোনো সমস্যা না, এটা এই যে এই সাইডটা হাতাই কাটা পড়বে, তারপরও এটা আমি দিয়ে দিলাম মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা, ছয়শো পঞ্চাশ টাকা। পায়জামার প্যাসেজ আছে। এই ড্রেসগুলোর জন্য আমাদের ডিসকাউন্টের ড্রেসগুলো ওই দিন সবগুলো সেল হয়ে গেছে গা, এত পরিমাণে সেল হয়েছে মাশাল্লাহ।
টু পিস
এটা লোন আসছে টু পিস, হ্যাঁ, যার ভালো লাগে নিয়ে নিবা, পাঁচশো টাকা, কোনো রিজেক্ট নেই, পাঁচশো টাকা। চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, চারশো পঞ্চাশ টাকা। মাশালের
হয়েছে।
বারোশো টাকার ড্রেস মাশালের, এটা সালোয়ার আর এই যে উন্না, মারতে পারছো তোমরা সাতশো টাকা। ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, তাড়াতাড়ি নিয়ে নেবা, ছয়শো টাকা। ছয়শো পঞ্চাশ। বেক্সি বয়েলের ভিতরে পুরোটা সম্পূর্ণটা এমব্রয়ডারি কাজ করা, সালোয়ারে কাজ করা, উন্নাতে কাজ করা, ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ, খুবই সুন্দর ড্রেসটা, ছয়শো পঞ্চাশ।
এটাও দেখো অনেক সুন্দর আনসেটিং ওড়না, কিন্তু বোঝা যায় না, খুব সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো টাকা পাবা। যার ভালো লাগে নিয়ে নিবা। সাড়ে সাতশো টাকা, প্রত্যেকটা একশো দেড়শো টাকা করে লসে দিয়ে দিতেছি, যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা। এই যে দেখো আরেকটা সুন্দর একটা লোন, হ্যাঁ প্রবলেম কই আছে চোখে পড়তেছে না, তারপরে দিয়ে দিলাম ছয়শো টাকা। এটাও পাবা ছয়শো টাকা। এটি মনে ভালো অফারে দিয়ে দিলাম, এই তিনটা লোন তোমার ভালো, ছয়শো টাকা করে।
হুম অফারে
টু পিস, টু পিস পাবা মাত্র চারশো টাকা। টু পিস মাত্র চারশো টাকা পাবা, পুরাটা কিন্তু ইনার সহ আছে, অনেক সুন্দর। হ্যাঁ এই যে উন্নাটা মাত্র চারশো টাকা, যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবা, চারশো টাকা। চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, টু পিস মাত্র পাঁচশো টাকা পাবা, পাঁচশো টাকা। ওয়ান পিস, বিপুলের ওয়ান পিস মাত্র তিনশো টাকা। এটাও একটা ওয়ান পিস, এটাও পাবা তোমরা দুশো টাকা। এই জামাটা দেখো, এই জামাটা অনেক সুন্দর একটা জামা, বারোশো টাকার জামা, ছয়শো টাকা দিয়ে দিলাম, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ পাবা। খুবই সুন্দর একটা ড্রেস, ছয়শো পঞ্চাশ, একদম ডিসকাউন্টে যারা নিবা আজকে আমাদের পার্সেল সব চলে যাবে, তোমরা নিয়ে নিবা।
এদিকে এটা এটা আছে না,
পাঁচশো টাকা, হ্যাঁ দেয় দে পাঁচশো টাকা।
এদিকে
আচ্ছা, এই উন্নাটা একজন আপু পাবা, ডিসকাউন্টে দিয়ে দিই, যার ভালো লাগে নিয়ে নিও। চারশো টাকা ছিল, আজকে আমরা আড়াইশো টাকা দিয়ে দিলাম। খুবই সুন্দর ইন্ডিয়ান, কোনো রিজেক্ট নাই, খুবই সুন্দর ইন্ডিয়ান একটা উন্না বিপুলের। আর এটি দেখো একশো টাকা। আচ্ছা, এটা রিজেক্ট আছে কিন্তু, এটা রিজেক্ট আছে ইন্ডিয়ান উন্না। হুম, এটা তোমরা পাবা শুধু পঞ্চাশ টাকা। লেস মেস কাজে লাগালেই বা যার যেই তেমনি মন চায়। এটা দেখো একশো টাকা, সালোয়ার একশো টাকা, একটা করে দিন ধর্ম ছবি তুলল। সালোয়ার একশো টাকা, ইন্ডিয়ান সালোয়ার দেড়শো টাকা। ইন্ডিয়ান এটি বিপুলের যেটি আড়াইশো টাকা করে সালোয়ার আসলো একশো টাকা। ইন্ডিয়ান সালোয়ার, এই সালোয়ার জীবনও কিনতে গেলেও পাইবে না, দেড়শো টাকা।
এটা চাই।
রেডি সালোয়ার দেড়শো টাকা, ইন্ডিয়ান সালোয়ার দেড়শো টাকা। এই সালোয়ার আমাদের মানে এখানে পাবা না, দেড়শো টাকা। একটা ছবি তুলে দিয়ে দিবা দেড়শো টাকা। ইন্ডিয়ান সালোয়ার দেড়শো টাকা, দেড়শো টাকা। সব বিপুলের সালোয়ার, এগুলি খুব ভালো কোয়ালিটির, যেগুলো আড়াইশো টাকা করে আমি সেল করছি। এই সালোয়ারটাও পঞ্চাশ টাকা পাবা অন্যটা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।